মাংসগুলোর মধ্যে আমি দু টুকরো লেবু চিপে দেব, লবণ, গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, কর্নফ্লাওয়ার পরিমাণ মতো, চালের গুঁড়ো, দুটো ডিম দিয়ে ভালো করে আমি মাখিয়ে মাংসটা কিছুক্ষণ জন্য রেখে দেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার মাংসর টুকরোগুলো সাদা তেলে আস্তে আস্তে ভেজে নেব। এবার উল্টে দেব, উল্টে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব।
তাল কাটা কাটিয়ে দিয়ে ওই গাছটায় গাছটা বাঁধতে হবে।
লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবে একে একে আমি সবকটা মাংসের টুকরো ভেজে নেব। এবার একটা বাটিতে চিলি সস, এবার চিলি সস, সয়া সস আর টমেটো সস এগুলো একসঙ্গে পরিমাণ মতো দিতে হবে। আর সঙ্গে দেব এক টুকরো লেবু, লেবু চিপে মিশিয়ে তার মধ্যে পরিমাণ মতো আমি জল দেব, যতটা লাগবে সেই পরিমাণ মতো জল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, এবার লঙ্কা কুচি। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিচ্ছি বড় বড় টুকরো করা পেঁয়াজ, দিয়ে দেবো ক্যাপসিকামগুলো। এবার ভালো করে ভাজা ভাজা করে নেব। লবণ। ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ওই মিশ্রণটা আমি দিয়ে দেব। এবার জাল হবে, জাল হচ্ছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংসের টুকরোগুলো, ভেজে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে দেব। এবার একটা বাটিতে আমি কর্নফ্লাওয়ার নেব, নিয়ে জল দিয়ে গুলে নেব। পরিমাণ মতো জল দেব, জল দিয়ে ভালো করে মিশিয়ে ওই মাংসের মধ্যে দিয়ে দেব। অনেকটা ফুটে গেছে, বেশ ঘন ঘন হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমাদের চিল্লি চিকেন।